নমস্কার বন্ধুরা, জয়াস ফুড কিচেনে আরও একবার তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের আমি আবার তোমাদের জন্য একটা নিয়ে আসলাম মাছের ঝোল। এটা পার্শে মাছের ঝোল, একদম গরমের রেসিপি, পাতলা ঝোল। তো এখানে আমি ছয়টা পার্শে মাছ নিয়েছি। এটাকে আমি নুন হলুদ মেখে মা ভেজে নেব। হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে এটাকে মেখে একটা প্যানে তেল গরম করে দিলাম, দেব। প্যানটা গরম, ভালো করে গরম করে নিয়ে তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে ভালো করে গরম করে নিতে হবে তেলটা। তো তেলটা আমার গরম হয়েছে, এখন আমি এখানে মাছগুলোকে ভেজে নেব। রেসিপিটি খুব সিম্পল এবং এই গরমে খুবই স্বাস্থ্যকর, তোমরা অবশ্যই ট্রাই করবে। তো মাছটা এক পাশ আমার হয়ে গেছে, আমি এখন ওই পাশটা উল্টে নেব। একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার অন্য অপর পাশটি ভেজে নেব। একটু লেগে গেছে মনে হচ্ছে, দেখো এই পাশটাও ভাজা হয়ে গেছে। তো আমি এটাকে এখন বন্ধ করে দিলাম। অন্য আরেকটি প্যানে আমি তিন টেবিল চামচের মতো তেল নিয়েছি। ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। ফোড়নটাকে একটু ভালো করে গরম করে নিচ্ছি, কালারটা একটু কালো কালার করে নিচ্ছি। হয়ে গেছে, আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আলু, অল্প একটু হলুদ, একটু নুন, হাফ চামচেরও কম হলুদ আর হাফ চামচ পরিমাণ নুন দিয়ে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। তো আলুটা ভাজা প্রায় শেষ। দেখো এই যে এখন আমি আলুটার ভিতরে দিয়ে দিলাম অল্প একটু জল কষানোর জন্য। দিয়ে দিলাম একটা টমেটো, টমেটো কুচি দিয়ে দিলাম, আর একটু একটু হলুদ। এখানে হাফ চামচের একটু বেশি হলুদ আছে। দিয়ে দিলাম এক চামচ মতো নুন। দিয়ে দিলাম পাঁচ ছয়টি কাঁচা লঙ্কা। রান্নাটা কাঁচা লঙ্কাই হবে। এটাকে আমি এখন ভালো করে একটু কষিয়ে নেব।
এটাকে এখন একটু ঢেকে কষিয়ে নিচ্ছি। তিন চার মিনিট কষাবো এটাকে ঢেকে, যতক্ষণটা জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। তো তিন চার মিনিট পরে দেখো জলটা প্রায় শুকিয়ে এসেছে আমার, তেলটা ভেসে উঠেছে। এখন এর ভিতরে দিয়ে দিলাম জল, মাছ রান্নার জন্য জল দিলাম। জলটা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটাকে সিদ্ধ করার জন্য। তো পাঁচ মিনিট মতো ঢেকে দিয়ে এটাকে উঠিয়ে দেখলাম। দেখো পাঁচ মিনিট পরে এখানে তোমরা শুকনো লঙ্কা ব্যবহার করতে পারো, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কাই দিয়েছি, যেহেতু গরম আর কাঁচা লঙ্কাটা খুব বেশি ব্যবহার হয় আমার। এর ভিতরে দিয়ে দিলাম এখন সে মাছগুলো। মাছগুলো দিয়ে একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে, কারণ মাছটা নরম অনেক, আর পার্শে মাছটা খেতেও অনেক স্বাদের। তো মাছটা দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য আমি এটাকে রান্না করে নিলাম। তো পাঁচ মিনিট পরে এটাকে আবার উল্টে নিয়েছি। মাছটাকে সাবধানে, একটু বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, একটু সাবধানে নেড়ে নিতে হবে। তো মাছের ঝোলটা প্রায় শেষ। এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, এক চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে একটু গরম মশলা ব্যবহার করতে পারো, আমি যদিও দিইনি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটু ভেঙে দিলাম দুটো একটা আলু। রান্নাটা প্রায় শেষ, আমি এখন নামিয়ে নেব। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করবে এবং ট্রাই করে দেখবে যেটা আসলে কতটা খেতে। তো রেডি হয়ে গেল পার্শে মাছের ঝোল। আজকের মতো টাটা।